প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি Class6-এর যে পরিবেশ ও বিজ্ঞানের যে বইটি রয়েছে সেই বইটি নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের একটি ক্লাস করিয়ে দিয়েছি, অবশ্যই করে সেই ক্লাসটা তোমরা দেখে নিও যদি না দেখে থাকো। এই যে অধ্যায়ের নাম হলো পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা। এর আগের ক্লাসে আমি একটি টপিক নিয়ে তোমাদের সামনে আলোচনা করেছিলাম, সেই টপিকটা অবশ্যই তোমরা দেখবে। এখন যে টপিকটা সেটি হলো খাবারের জন্য আমরা ও অন্যান্য প্রাণীরা যেভাবে গাছেদের ওপর নির্ভর করি। আমরা বলতে মানুষকে বোঝাচ্ছে, আর অন্যান্য প্রাণী বলতে যেমন গরু, ছাগল এদেরকে বোঝাচ্ছে। চলো আমরা দেখি এখানে কি বলছে। আগের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা মানুষ আর অন্যান্য প্রাণীরা নানাভাবে গাছেদের ওপর নির্ভর করি, সেটা আগের ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছি। আমরা বিভিন্ন ধরনের খাবার গাছপালা থেকে পাই। এছাড়াও আরও অনেক ধরনের খাবার আছে যেগুলো আমরা বিভিন্ন প্রাণীদের থেকেও পাই। অর্থাৎ আমরা আগের ক্লাসে দেখেছিলাম যে আমরা অন্যান্য প্রাণীরা বিভিন্ন গাছেদের উপর নির্ভর করি, আর এখন বলছে আমরা কি করছি, বিভিন্ন প্রাণীদের উপর নির্ভর করছি। সেগুলো কি কি দেখো, যেমন দেখো গরু বা ছাগলের দুধ অথবা মুরগির মাংস। কিন্তু একটু ভাবো তো, গরু, ছাগল বা মুরগিরা তাদের খাবার কোথা থেকে জোগাড় করে? প্রশ্ন করছে, তারপরে উত্তর দিচ্ছে দেখো, সেই গাছপালা থেকেই। মুরগি বা অন্যান্য প্রাণীরা যে পোকামাকড় খায় সেই পোকামাকড়গুলো কিন্তু গাছপালার কোনো না কোনো অংশ খেয়েই বেঁচে থাকে। তাহলে ঘুরপথে সেই একই কথা বলতে গেলে কি বলবো, সকলে গাছপালা থেকে তাদের খাদ্য জোগাড় করে দিচ্ছে। তারপরে দেখো, কিছু প্রাণী তাদের খাবার হিসাবে পুরো গাছকেই খেয়ে ফেলে। অর্থাৎ কোনো কোনো প্রাণী আছে খাবার হিসাবে পুরো গাছকেই খেয়ে ফেলছে। আবার বলছে কি, কেউ কেউ আবার গাছের কোনো অংশ খেয়েই সন্তুষ্ট থাকে। তাহলে খাবারের জন্য আমরা মানুষ আর অন্যান্য সব প্রাণীরা অবশ্যই গাছেদের ওপরেই সরাসরি বা একটু ঘুরপথে নির্ভর করে থাকি। তাহলে ঘুরপথে নির্ভর করে আমরা থাকি, ঠিক আছে। তারপরে দেখো এখানে একটা তালিকা দিয়েছে, সেটা কি তালিকা দেখো। এবারে দেখা যাক প্রাণীরা কিভাবে খাবারের জন্য গাছেদের ওপর নির্ভর করে। প্রয়োজনে তুমি নিচের সারণীতে আরও কিছু প্রাণীর নাম যোগ করতে পারো, ঠিক আছে। তো এখানে প্রাণীর নাম লেখা আছে এবং যেসব গাছপালা তাদের অংশ, যে অংশগুলো খায়, ঠিক আছে। এই যে তালিকাটি আমি একটা খাতায় তোমাদের করিয়ে দিয়েছি, আমি সেটা এখন তোমাদের দেখাবো, ঠিক আছে। দেখো এখানে দেখো 8টি নাম দেওয়া আছে, 9টি ফাঁকা রেখেছে, সেই 9টি নামটাও আমি দিয়ে দিয়েছি। এখানে দেখো খাতাটা দেখো, এখানে আমি লিখে দিয়েছি এখানে দেখো প্রাণীর নাম আছে, যেসব গাছপালা বা তাদের যে অংশগুলো খায়। চলো আমরা একটা একটা করে প্রাণীর নাম দেখে নিই। গরু তোমাদের বইতে দেওয়া আছে, তাহলে গরুর ইংলিশ থেকে বলা হয় কাউ, কাউয়ের বাংলা হলো গরু। দেখো কি খায়, ঘাস খায় গরু। তাহলে কি ঘাস? সব ধরনের নরম ঘাস, ঠিক আছে। ধানের খড় খায়, গাছের পাতা, নরম কাণ্ড। অবশ্যই করে তোমরা খাতায় এটা নোট করে নিও, পরবর্তীকালে মুখস্থ করবে, ঠিক আছে। তারপরে দেখো ছাগলের কথা এখানে বলছি, তাহলে দুই আছে ছাগল, যাকে ইংলিশ থেকে বলা হয় গট, ঠিক আছে। তাহলে কি কি খায় দেখো, ঝোপঝাড় ও লতা গুল্মের পাতা। দেখো ঝোপঝাড়, লতা গুল্মের পাতা, ফল গাছের পাতা যেমন আম, জাম, কলা, ঠিক আছে। শাকসবজি গাছ যেমন লাউ, কুমড়ো, ঠিক আছে। তারপরে দেখো 3 নম্বরটা কি বলছে এখানে, 3 নম্বরটা বলছে মুরগি। মুরগির ইংলিশ থেকে বলা হয় হেন, HEN, হেন মানে মুরগি। দেখো কি কি খায় দেখো, শস্য বীজ যেমন ধান, গম, ভুট্টা। তারপরে দেখো সবজি গাছের বীজ ও কচি অঙ্কুর, কচি যে অঙ্কুরগুলো থাকে সেইগুলো, ঘাসের বীজ ও পোকামাকড় সহ ছোট গাছের পাতা। আবার বলছি, তাহলে মুরগি কি খায় ভালো করে দেখো, মুরগি ইংলিশ থেকে হেন মানে মুরগি। দেখো শস্য বীজ, ধান, গম, ভুট্টা, সবজি গাছের বীজ ও কচি অঙ্কুর, ঘাসের বীজ ও পোকামাকড় সহ ছোট গাছের পাতা। নিশ্চয়ই তোমরা লিখে নিয়েছো। আমরা দেখলাম কি বাঁদর, যাকে ইংলিশ থেকে মাংকি বলে। 4 নম্বর এখানে বলছে ফল যেমন আম, কলা, পেয়ারা। ফলের মধ্যে শিমুল, কদম। পাতার মধ্যে কি কি খায়? বট, অশ্বত্থ এবং কাঁঠাল গাছের পাতা খায় কে? বাঁদর খায়, ঠিক আছে। পাঁচে দেখো কি আছে, পাঁচে আছে কাঠ বিড়ালি, যাকে ইংলিশ থেকে বলা হয় স্কুইরেল। স্কুইরেল মানে কি? কাঠ বিড়ালি। তোমরা এই বাংলার সাথে সাথে ইংরাজি নামগুলো অবশ্যই মুখস্থ রাখবে, ঠিক আছে। তারপরে দেখো তাহলে কাঠ বিড়ালি কী কী খাচ্ছে দেখো, বাদাম যেমন চীনা বাদাম, নারকেল, সুপারি, শাঁস, এগুলো কে খায়? কাঠবিড়ালি। যেমন দেখো ফলের মধ্যে বলতে পারি আমরা আম, পেয়ারা, কলা। বীজ ও শস্যের মধ্যে কি? ধান, গম, ভুট্টা। অর্থাৎ আমরা দেখলাম কাঠবিড়ালি কী কী খায় সেগুলো আমরা দেখে নিয়েছি। দেখো এখানে পরিষ্কার লেখা আছে, আমি যেগুলো পড়ালাম, আমি গরু তোমাদেরকে দেখে পড়িয়ে দিয়েছি কী কী খায়, ছাগল সেটা আমি তোমাদের করিয়ে দিয়েছি, মুরগিটা সেটাও করে দিলাম, বাঁদর সেও করে দিলাম, এবং কাঠবিড়ালি সেটাও তোমাদেরকে আমি এক্ষুনি করে দিলাম। এখন করাবো টিয়া, শামুক, পঙ্গপাল আর হচ্ছে কি হাঁসের কথা। এখানে হাঁস আমি লিখেছি 9টা। দেখো তারপরের থেকে, তারপরে দেখো টিয়া পাখি এখানে করা আছে। তাহলে টিয়া পাখিকে ইংলিশ থেকে বলা হয় প্যারট, মানে টিয়া পাখি, ঠিক আছে। যেমন দেখো টিয়া পাখি ফলের মধ্যে কী কী খাচ্ছে? আম খাচ্ছে, পেয়ারা খাচ্ছে, কলা খাচ্ছে, পেঁপে খাচ্ছে, এগুলো ফলের মধ্যে খাচ্ছে। শস্য বীজ যেমন দেখো ধান, ভুট্টা, গম।
ফুলের মধ্যে মধু, ফুলের মধু ও বীজ টিয়া পাখিরা, টিয়া যে পাখি, এগুলো ওরা খাওয়া দাওয়া করে। তারপরে দেখো শামুক, শামুককে ইংলিশতে বলা হয় কি? স্নেল। এটা হচ্ছে 7 নম্বরে আছে। 7 নম্বরে শামুককে ইংলিশ থেকে বলা হয় স্নেল, SNAIL, snail মানে শামুক। কে কি খায় দেখো, নরম পাতা যেমন কলমি শাক, লাউ পাতা, বাঁধাকপি, এইগুলো খায়। জলজ উদ্ভিদ অর্থাৎ যেগুলো জলে পাওয়া যায়, যেমন দেখো শ্যাপলা এখানে আছে, কলমি আর পানি ফল, এগুলো কারা খায়? শামুকরা খাওয়া দাওয়া করে। তারপরে দেখো আটে কি লেখা আছে? পঙ্গপাল। পঙ্গপাল এখানে আটে, যাকে ইংলিশে বলা হয় লোকাস্ট। লোকাস্ট মানে কি? পঙ্গপাল। এরা কি কি খায় দেখো, গাছের শস্য ফসলের পাতা যেমন ধান, গম, ভুট্টা। সবজি গাছের পাতা যেমন লাউ, বেগুন, টমেটো, কপি, এইগুলো খায় পঙ্গপাল বিভিন্ন সবজি গাছের মধ্যে। আর গাছের ফুল ও কচি কাণ্ড এইগুলো খায় পঙ্গপাল। ঠিক আছে, এখন আমরা দেখব নয়ের মানে অর্থাৎ হাঁস, শেষ দাগে এটা আছে হাঁস অর্থাৎ ডাক, DUCK, ডাকের ইংরাজি নাম হলো হাঁস। যেমন দেখো জলজ শাক যেমন কলমি শাক, পানি শাক, ঠিক আছে, আর শাপলা, কলমি শাক, এটা হচ্ছে কী হবে? ক হবে, এটা ক করে নেবে, ঠিক আছে। কলমি শাক, পানি শাক এবং শাপলা, এগুলো খায় কি আমাদের হাঁস। তারপরে দেখো ধানের দানা ও ঘাসের বীজ, এইগুলো খায় হাঁস। কচি জলজ গাছের পাতা, এইগুলো হাঁস খায়। এই ছিল তোমাদের এই তালিকার মধ্যে যেগুলো দেওয়া আছে সেইগুলো, অর্থাৎ আমরা টিয়াও দেখে নিয়েছি, শামুকও দেখে নিলাম, পঙ্গপাল এবং নয়েরটা হাঁস আমরা এখানে দেখে নিয়েছি। এখন দেখো নিচের তালিকায় কি বলছে, এবার এসো দেখি খাবারের জন্য মানুষ কিভাবে গাছেদের ওপর নির্ভর করে। নিচের সারণীতে কিছু উদ্ভিদের নাম দেওয়া আছে, তোমরা আরও কিছু গাছের নাম ওই সারণীতে যোগ করতে পারো। এটা তোমরা করো, আমি এই 10টা করে তোমাদের দিয়েছি, এখানে 10টা আছে না, 10টা করে দিয়েছি। ওই সব গাছের কোন অংশ আমরা খাই সেটাও লেখার চেষ্টা করো। চলো আমি তোমাদের করে দিই যে কটা আছে এখানে। দেখো গাজর থেকে শুরু করে এই চালতা পর্যন্ত উদ্ভিদের কোন অংশ মানুষ খায়, যেমন একটা গাছের মূল থাকে, তাই না, মূল মাটির সাথে লাগোয়া থাকে বা মাটির নিচে থাকে, কাণ্ড, কাণ্ড যেটা দাঁড়িয়ে থাকে, হ্যাঁ, পাতা, ফুল, ফল ও বীজ, অর্থাৎ 1 2 3 4 5 6, এই গাছের 6টি অংশের মধ্যে কোন অংশটা কোন গাছের খায় সেটা আমরা দেখব। তারপরে দেখো এখানে দেখো আমি খাতায় করে দিয়েছি তোমাদেরকে, এখানে উদ্ভিদের নাম লিখে দিয়েছি। আর দেখো উদ্ভিদের কোন অংশ মানুষ খায়, যেমন মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল ও বীজ। দেখো প্রথমে দেখো গাজর, তোমাদের বইতে লেখা আছে, নিশ্চয়ই তোমাদের কাছে বইটি রয়েছে। গাজরকে ইংলিশ থেকে বলা হয় ক্যারট, CARROT, ক্যারটকে ইংলিশতে বলা হয় আর বাংলায় গাজর হয়। এর কোন অংশ খাই আমরা? মূল খাই, আমরা মূল গাজরের খাই, যাকে ইংলিশ থেকে রুট বলে। মূলের ইংরেজি কি? রুট, ROOT, root অর্থাৎ মূল, ঠিক আছে। তারপরে দেখো দুই আছে আদা। আদাকে ইংলিশতে বলা হয় জিঞ্জার। কি বলা হয়? জিঞ্জার, GINGER, জিঞ্জারের বাংলা হলো আদা। আদার কোন অংশ খাচ্ছি আমরা? কাণ্ড খাচ্ছি। কাণ্ডকে ইংলিশতে বলা হয় স্টেম, STEM, stem মানে কাণ্ড, অর্থাৎ কাণ্ড আমরা খাচ্ছি। তারপরে দেখো লেখা আছে আম। আমের ইংরাজি নাম হলো ম্যাঙ্গো, MANGO, ম্যাঙ্গোর বাংলা হলো আম। আমের আমরা কোন অংশটা খাই? ফল খাই। এই ফলের ইংরাজি নাম হলো ফ্রুট, FRUIT, fruit অর্থাৎ ফল, ঠিক আছে। সজিনা, যেটা তোমাদের বইতে দেওয়া আছে 4 নম্বরে সজিনা। সজিনা ইংলিশতে বলা হয় ড্রাম স্টিক ট্রি, সজিনা গাছ, ওকে। এর আমরা কি খাই? এর আমরা ফল খাই, যেমন ডাঁটা, এবং কখনো আমরা ফুলও খাই, ঠিক আছে। যেমন ফলকে ইংলিশতে বলা হয় ফ্লাওয়ার। ফ্লাওয়ার মানে কি? সরি, ফল ফ্রুট হবে। আর যদি আমরা বলি ফুল বলি, ফুলকে ইংলিশতে ফ্লাওয়ার বলে, তার অর্থ এটা ফ্রুট হবে, ঠিক আছে। যেমন এখানে লেখা আছে ফ্রুট, ফ্রুট মানে কি? ফল, ওকে। তারপরে দেখো এখানে কি আছে, পাঁচে আছে, দেখো পাঁচে আছে কুমড়ো। কুমড়ো ইংলিশে বলে পামকিন, PUMPKIN, পামকিনের বাংলা হলো কুমড়ো। কুমড়োর আমরা কোনটি খাই? ফল খাই। আর ফল ইংরেজি কি বলা হয়? ফ্রুট, যেটা আমি তোমাদেরকে এর আগে দেখিয়ে দিলাম। ফ্রুটের ইংরেজি বাংলা হলো ফল, আর ফলের ইংরেজি নাম হলো ফ্রুট, ওকে। ছয়েরটা দেখো কি আছে, ছয়েরটা কলা আছে। কলা ইংলিশতে বলা হয় ব্যানানা। ব্যানানা মানে কলা, BANANA, banana অর্থাৎ কলা। কলার আমরা কোন অংশটা খাই? ফল। আমরা বলতে উদ্ভিদের কোন অংশ আমরা খাই সেটা এখানে বোঝানোর চেষ্টা করছি। আমরা ফল খাই। ভুট্টা, ভুট্টাকে ইংলিশতে বলা হয় মেজ, MAIZE, মেজ অথবা কর্ন, CORN, corn. ভুট্টা, ভুট্টার আমরা খাই বীজ, বীজকে ইংলিশতে বলা হয় সিড অথবা শস্য দানা, ঠিক আছে। তারপরে দেখো আটে আছে পালং শাক। কি আছে বাবুরা? পালং শাক। পালং শাককে ইংলিশতে বলা হয় স্পিনাক। স্পিনাক, অনেকে স্পিনাচ বলে না, স্পিনাক, CH তে ক হয়, স্পিনাক, ঠিক আছে। এই পালং শাকের আমরা কোনটি খাই? পাতা খাই। আর পাতাকে ইংলিশতে কি বলা হয়? লিফ, LEAF, leaf. লিফের বাংলা হলো পাতা। তারপরে দেখো কলমি শাক, নয় আছে কলমি শাক, যাকে ইংলিশতে বলা হয় ওয়াটার স্পিনাক বা মর্নিং গ্লোরি, ওকে। এর আমরা কোন অংশটা খাই? পাতা বা কোমল কাণ্ডটা খাই। পাতা ও কোমল কাণ্ডটা আমরা খাই।
তারপরে দেখো এখানে আছে চালতা। চালতার কোন অংশটা খায়? আমরা চালতার ফলটা খাই। চালতাকে ইংলিশে বলা হয় এলিফ্যান্ট অ্যাপেল বা ডায়ালিনিয়া, ঠিক আছে? এটা হলো চালতার আমরা ফল খাচ্ছি। ওকে, তারপরে দেখো কি লেখা আছে। আমরা এখান থেকে দেখো কি কি করে নিলাম। তাহলে গাজর করে নিয়েছি। দেখো প্রত্যেকে আমরা কি কি করেছি, গাজর, আদা, আম, সজিনা, কুমড়ো, কলা, ভুট্টা, পালং শাক, কলমি শাক, চালতা, আমরা সবগুলো করে নিয়েছি। আর যদি বা তোমাদের জানা মতে আর যদি বা কোনো উদ্ভিদের নাম থাকে সেইগুলো তোমরা লিখে তোমরা কী করবে, সেই অংশগুলো তার কি অংশ খায় সেটা তোমরা অবশ্যই আমাকে লিখে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। চলো এখন আমি নেক্সট পেজে কি লেখা আছে সেগুলো একটু পড়ে নিই। দেখো এখানে কি বলছে, ভালো করে ব্যাপারটা বোঝো। এখানে বলছে থাকবার জায়গা বা বাসা তৈরির জন্য প্রাণীরা যেভাবে গাছেদের উপরে নির্ভর করে। আগেরটা দেখলাম কি প্রাণীরা কি করে অন্যান্য প্রাণীদের উপর নির্ভর করে খাওয়ার জন্য, এবং উদ্ভিদের কোন অংশে তারা উদ্ভিদের কোন অংশ আমরা খাই। আর এখানে বলছে থাকবার জায়গা বা বাসা তৈরির জন্য প্রাণীরা যেভাবে গাছেদের উপরে নির্ভর করে। চলো আমরা দেখে নিই। এখানে দেখো প্রত্যেকটা লাইন আমি তোমাদের সামনে পড়ছি, প্রত্যেকে সেইভাবে দেখো। পাখিরা গাছের শুকনো ডাল পাতা এই সব দিয়ে গাছে বাসা বানায়, একদম ঠিক। কোনো কোনো পাখি আবার ডাল পাতা দিয়ে গাছে বাসা বানায় না। দেখো ভালো করে লক্ষ্য করো তো, গাছের ভিতরে কিন্তু এটা বাসা আছে, তাই না? আর দেখো গাছের বিভিন্ন পাতা দিয়ে এটা এই বাসাটা তৈরি করে ঝুলছে, দেখা পাচ্ছ তোমরা? তাও সেইগুলো কথা বলছি। তাহলে গাছে বাসা বানায় না। কোনো কোনো পাখি আবার ডাল পাতা দিয়ে গাছে বাসা বানায় না। এরা বাসা বানায় বাড়ির গুলগুলিতে, কড়ি বরখার ফাঁকে বা বাড়ির আনাচে কানাচে। কিন্তু বাসা বানানোর উপকরণ জোগাড় করে সেই গাছ থেকে। তা যেখানেই বাসা বানাক না কেন গাছের কোনো না কোনো উপকরণ অবশ্যই তারা ব্যবহার করে। এখানে বিভিন্ন প্রাণীদের কথা বলা হচ্ছে। দেখো কোনো প্রাণী আবার গাছে বাসা না বানিয়ে কেবল আশ্রয় নেয় গাছের ডালে, ঠিক আছে? কেউ আবার বাসা বানাতে পারে না গাছে, মানে থাকে গাছের কোঠরে। যেমন দেখো এটা গাছের কোঠরের মধ্যে আছে। তারপরে দেখো কি বলছে, কেবল পাখি নয়, কাঠবিড়ালি, মাকড়সা, পিঁপড়ের মতন আরও অনেক প্রাণীও থাকে গাছে। এদের মধ্যে কেউ বাসা তৈরির জিনিসপত্র সংগ্রহ করে গাছেই বাসা বানায়, আবার কেউ বাসা বানাতে না পেরে গাছেই থাকে। বাঁদররা যেমন গাছের ডালে ঝুলে থাকে, যেমন দেখো এখানে একটা বাঁদরের ছবি দিয়েছে, গাছের ডালে ঝুলে আছে। তাহলে আমরা দেখতে পেলাম যে কোনো কোনো প্রাণী গাছ থেকে বাসা তৈরি জিনিসপত্র জোগাড় করে, আবার কেউ বা গাছকে থাকবার জায়গা হিসাবে বেছে নেয়। অর্থাৎ সেটা আমরা দেখে নিলাম। এখন দেখো তোমার বাড়ি বা স্কুলের আশেপাশের গাছগুলো খুব ভালো করে লক্ষ্য করো, কি কি প্রাণী সেখানে বাস করছে সেটা দেখো। কিভাবে তারা গাছে নানা অংশ ব্যবহার করে তাদের বাসা বানিয়েছে তাও দেখতে ভুলো না। নিচের তালিকায় তাদের কথা লেখো। গাছে বাসা না বানিয়ে গাছকে থাকবার জায়গা হিসাবে ব্যবহার করছে এমন প্রাণীদেরও তোমরা কথাও লেখো, ঠিক আছে? তাহলে এখানে একটা তালিকা দেওয়া আছে, ভালো করে দেখো। এখানে বলছে প্রাণীরা যেসব গাছ থেকে বাসা তৈরি জিনিসপত্র জোগাড় করে, যেমন উদাহরণ দিয়েছে কোন প্রাণী কোন উদ্ভিদের বাসা বাঁধে, কিভাবে বাসা তৈরি করে। আগে এটা আমরা দেখে নেবো, তারপরেরটা আমরা দেখব। চলো আমরা একে একে দেখে নিই। তাহলে কোন প্রাণী আর কোন উদ্ভিদে বাসা বাঁধে দেখো। প্রথম আমরা দেখব কি চড়াই। চড়াইকে ইংলিশ বলে স্প্যারো, আর শালিককে বলা হয় স্টারলিং ইংলিশতে বলা হয়। তাহলে কোন উদ্ভিদের বাসা বাঁধে? যেমন দেখো ডালপালা আছে এমন যে কোনো গাছ, ডালপালা আছে এমন যে কোনো গাছে এনারা বাসা বাঁধবে। কারা? এইসব পাখিরা, যেমন চড়াই পাখি, শালিক পাখি। কিভাবে বাসা তৈরি করে? গাছের ছোট ডাল সাজিয়ে, গাছের ছোট ডাল সাজিয়ে বাসা বানায়। দেখো লাল পিঁপড়ে, দুয়েটা কি আছে? লাল পিঁপড়ে, যাকে বলা হয় নালসে, ইংলিশে বলা হয় রেড অ্যান্টস, মানে লাল পিঁপড়ে। কোন উদ্ভিদে বাসা বাঁধে? যে কোনো চওড়া গোল পাতাওয়ালা গাছ। আবার বলছি, যে কোনো চওড়া এবং গোল পাতাওয়ালা গাছে এনারা বাসা বাঁধে। কিভাবে বাসা তৈরি করে? গাছের পাতা মুড়ে বাসা তৈরি করে। কিভাবে তাহলে? গাছের পাতা মুড়ে বাসা তৈরি করে কারা? লাল পিঁপড়ে। দেখো এখানে আমি একটা প্রাণীর নাম দিয়েছি, বাবুই পাখি। বাবুই পাখিকে ইংলিশ বলা হয় বেওয়া ওয়েভার, যাকে এরা কোন উদ্ভিদে বাসা বাঁধে? দেখো খেজুর গাছ এবং তাল গাছে এরা বাসা বাঁধে। কিভাবে বাসা তৈরি করে? দেখো শুকনো ঘাস ও তৃণদণ্ড বুনে বাসা বানায়। আমি আবার বলছি, যে লেখাটা ছোটো ছোটো আছে, দেখো শুকনো ঘাস ও তৃণদণ্ড বুনে বাসা বানায়। এখানে 4 ও 5টা আমি কি করেছি, খাতায় তোমাদেরকে করে দিয়েছি। দেখো তোমাদেরকে আমি খাতাটা দেখে দিই। দেখো এখানে লেখা আছে, দেখো কোন প্রাণী কোন উদ্ভিদে বাসা বাঁধে এবং কিভাবে বাসা তৈরি করে। দেখো আমি কাকের নামটা দিয়েছি, কাককে ইংলিশ বলা হয় ক্রো, CROW, ক্রো। তাহলে কোথায় কোন উদ্ভিদে বাসা বাঁধে? যেমন আম গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, কাঁঠাল গাছ, ঠিক আছে। এবার কিভাবে বাসা তৈরি করে দেখো, ডালপালা ও তারের টুকরো জোড়া লাগিয়ে বাসা বানায়। অর্থাৎ কিভাবে বাসা বানায়? ডালপালা ও তারের টুকরো জোড়া লাগিয়ে বাসা বানায়, ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে তোতা পাখি, অর্থাৎ প্যারট, প্যারটকে বলে তোতা পাখি, ওকে। কোন উদ্ভিদে বাসা বাঁধে? দেখো খেজুর গাছ, তাল গাছ, বট গাছ। তাহলে খেজুর গাছ, তাল গাছ আর বট গাছে এইসব উদ্ভিদের এই তোতা পাখি বাসা বাঁধে। দেখো কিভাবে বাসা তৈরি করে, দেখো পুরনো কাঠ ঠোকরার গর্তে, দেখো ভালো লক্ষ্য করো, পুরনো কাঠ ঠোকরার গর্তে বা ডালে নিজের ঠোঁট দিয়ে গর্ত করে। আবার বলছি, পুরনো কাঠঠোকরার গর্তে বা ডালে নিজের ঠোঁট দিয়ে গর্ত করে। এইভাবে তোতা পাখিরা বাসা বানিয়ে থাকে গাছের মধ্যে। তারপরে দেখো তারপরেটা কি লেখা আছে, দেখো এটা বাকি ছিল না এটুকা। দেখো গাছই যখন থাকার জায়গা, তাহলে কোন প্রাণী কোন উদ্ভিদে বাসা বাঁধে? এখানে কাকের নাম আছে, আগে কাকটা দিয়েছি, এখানেও কাক আছে। দেখো ডালপালা আছে এমন যে কোনো গাছে। ওকে, বাঁদুর, বাঁদুরকে ইংলিশে বলা হয় ব্যাটস, BATS, bats. যেমন আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ। এখানে 3 4 5টি আমি কি করেছি খাতায় তোমাদের জন্য করিয়ে নিয়েছি। দেখো এখানে কি আছে, এখানে দেখো মৌমাছি, মৌমাছিকে ইংলিশে বলা হয় কি? হানি বি। কি বলা হয়? Honey bee. কোন উদ্ভিদে বাসা বাঁধে? বট, নারকেল, অশ্বত্থ গাছে। কোথায় কোথায়? বট গাছ, নারকেল গাছ, অশ্বত্থ গাছে। দেখো তারপরে আছে কাঠঠোকরা, কাঠঠোকরাকে ইংলিশে বলা হয় উড পেকার, উড পেকারকে বলা হয় কাঠঠোকরা। যেমন সেগুন গাছ, আম গাছ, বট গাছ। দেখো আমি এখানে একটা করে দিইনি, 4 পর্যন্ত করেছি। দেখো 3 4 5, আচ্ছা 3টা করা না, এখানে 3 4 5, 3 আর 4টা আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি, 5এরটা আমি করাইনি। তোমরা কি করো নিজে থেকে এটা অবশ্যই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে তোমরা কোন প্রাণী লিখলে এবং সেই প্রাণীটা কোন উদ্ভিদে কোথায় বাসা বাঁধে, সেটা অবশ্যই আমাকে তোমরা জানিয়ে দিও, ঠিক আছে? তাহলে আজকে তাহলে এই পর্যন্ত ক্লাসটা থাকলো। প্রত্যেকের আশা করি ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ক্লাসটাকে তোমরা লাইক করে দিও, অন্যের সাথে বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? আর কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই করে এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও আর পাশে বেল আইকনে ক্লিক করে দিও। এই বলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।